খুলশীতে শতবর্ষী পুরাতন বানিয়া পুকুর নামে পরিচিত পুকুরটি ভরাট করছে সিপিডিএল। নগরীর খুলশী ওয়ারলেস কলোনি পুরনো জামে মসজিদের পাশে শতবর্ষী পুকুর ভরাট করছে CA Properties Development K Company Limited, CPDL. গত কয়েকদিন ধরে দিনরাত সমানে পুকুরের একটি অংশ ভরাট করে ফেলেছে তারা। ওয়্যারলেস মোড় এলাকার বাসিন্দা, মসজিদের মুসল্লি, পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলে এসব তথ্য পাওয়া যায়। পরিবেশ অধিদপ্তর থেকে বলা হয়েছে, পুকুর ভরাট না করার জন্য তাদেরকে আমরা নোটিশ দিয়েছি। পাশাপাশি অধিদপ্তরের কার্যালয়ে তাদেরকে শুনানির জন্য ডাকা হয়েছে। স্থানীয়রা জানান, পুকুরটি তারা ভরাট করে বিল্ডিং বিধি নির্মাণ করবে। পরে বিষয়টি জানতে পেরে পরিবেশ অধিদপ্তর থেকে নোটিশ দেয়া হয়। সরজমিনে দেখা গেছে, মোহাম্মদ নূর নাহার বেগম ও মোহাম্মদ মসুদা বেগমের মালিকানাধীন পূর্ব পাহাড়তলী মৌজার এই জায়গার পুকুরের পানি বৈদ্যুতিক মোটরের মাধ্যমে ফেলে দেওয়া হয়েছে। বিএএস খতিয়ান অনুযায়ী পুকুরটি তারা ভরাট করে বিল্ডিং নির্মাণ করবে। পরিবেশ অধিদপ্তর নোটিশ দিলেও থামেনি ভরাট কাজ। 61 শতকের বিশাল আকৃতির পুকুরটি ছাড়াও এখানে রয়েছে 20 শতাংশ বাড়ি জায়গা এবং 20 শতাংশ নাল জায়গা। এক্সকেভেটরের মাধ্যমে সব জায়গা এ মাটি ভরাটের কাজ চলছে। কি পাহাড় কাটা হলুদ ও কালো মাটি দিয়ে এক পাশ ভরাট করা হয়। তবে গত বৃহস্পতিবার পরিবেশ অধিদপ্তর নোটিশের পর এক্সকেভেটর সরিয়ে ফেলা হয়েছে। সেখানকার কেয়ারটেকার মোহাম্মদ রাশেদ বলেন, সিপিডিএল এ পুকুর ভরাটের কাজ নিয়েছে। কোম্পানির নির্দেশনায় আমি কাজ করছি। তবে এসব বিষয়ে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হাসিব রশিদ স্যার ভালো বলতে পারবেন। গত বৃহস্পতিবার পুকুর ভরাটের অভিযোগটি অস্বীকার করেছেন সিপিডিএল দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হাসিব রশিদ। তিনি বলেন, আমরা কোনো পুকুর ভরাট করছি না। ওটা একটা ডোবার মতো ছিল, আর কোনো পুকুরের অস্তিত্বও নেই। এরপরও পরিবেশ অধিদপ্তর থেকে আমাদেরকে নোটিশ করা হয়েছে, আমরা সেখানে যাব। তাছাড়াও আমরা কোনো বিল্ডিংয়ের কাজ করব না, খেলার জন্য একটা কৃত্রিম মাঠ, টার্ফ তৈরি করব। তাই এখানে কোনো পুকুর ভরাটের কাজ চলছে না।
সংবাদকর্মী ও পরিবেশ অধিদপ্তর কর্মকর্তাদের। পরে বিকল্প পথে ঢুকে পুকুর ভরাটের প্রমাণ পায় পরিবেশ অধিদপ্তর। ওই জায়গার মালিকানার এক ওয়ারিশ জানান, এক বছর আগে সিপিডিএল এর কাছে বিক্রি করে দেয়া হয়েছে জায়গাটি। তবে সেখানে পুকুর, নাল ও বাড়ির জায়গাও রয়েছে। নাল ও বাড়ির জায়গার সূত্র ধরে সিপিডিএল পুকুর ভরাটের কাজও করছে সেখানে। শতবর্ষী পুকুরটি মাটি দিয়ে ভরাট করছে ডেভেলপার প্রতিষ্ঠান সিপিডিএল। জহিরুল ইসলাম বাবলু, চট্টগ্রাম। চট্টগ্রামের আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।